কোটি টাকার প্রশ্ন, বউ বড় নাকি মা বড়? আপনাকে যদি প্রশ্ন করা হয় বউ বড় নাকি আপনার মা বড়, আপনি কি উত্তর দেবেন? আমি দেখেছি অনেকেই এরূপ প্রশ্নের বা এই প্রশ্নটির উত্তর দেন মা বড়। হঠাৎ করে তারা মা ভক্ত হয়ে যান। যদি বউ বড় বলা হয় তাহলে মনে হয় তাকে সবাই বলবে বউ পাগলা। তো বউ পাগলা না হয়ে মা পাগলা হওয়াটাই স্বাভাবিক, এটাই আমাদের সমাজ আমাদেরকে শিখিয়েছে। তো আমরা যদি একটু অন্যভাবে চিন্তা করি, আচ্ছা আমি অনেককে বলেছি, আপনি যে বললেন আপনার মা বড়, বউয়ের থেকে মা বড়, এর কারণ কি? অনেকে এর উত্তর দিয়েছেন বউ মারা গেলে বউ পাওয়া যাবে, মা মারা গেলে কি মা পাওয়া যাবে? বা বউ হারালে বউ পাওয়া যাবে, মা হারালে কি মা পাওয়া যাবে? আসলে একটাবার চিন্তা করে দেখবেন, আপনি যাকে আজকে মা বলছেন সেও একটা সময় কারো বউ ছিল, হয়তোবা এখনো আছে। আবার আপনার আজকে যে বউ বা আপনার যে স্ত্রী, সেও কারো না কারো মা হয়তো হয়ে গেছে অলরেডি, অথবা হবে। এখন আপনি বউ হারালে বউ পেয়ে যাবেন। হুম, সাপোজ আপনি বউ হারিয়ে ফেললেন এবং আরেকটা বিয়ে করে ফেললেন, কিন্তু আপনার সন্তান সে তো একজন মা হারালো। তাহলে কোনোটাই হারানো মূলত আমাদের কাম্য নয়, কোনোটাই হারানো আমাদের কাম্য নয়। এরকম প্রশ্ন যারা করে তারা নির্ঘাত একটা মূর্খ, আর যারা উত্তর দেয় তারা হচ্ছে মহামূর্খ। আপনার আপনার বউ আপনাকে যতটা কেয়ার করবে, আপনার বউ আপনার জন্য যতটা করবে, সেটা আপনার মা করতে পারবে না। বউয়ের জায়গায় বউ বড়, এটা মাথায় রাখতে হবে, এটা আমাদের বুঝতে হবে। সত্যটা মেনে নিতে সমস্যা কোথায়? পুরুষ শাসিত সমাজে মেয়েদেরকে সবসময় ছোট করে রাখা হয়, এটাই আমরা শিখে এসেছি, এটাই আমাদের শিক্ষা। কিন্তু মূলত আপনি চিন্তা করে দেখুন, যে কাজটা আপনার বউ করবে সেই কাজটাকে আপনার মা করবে? পারবে না। আবার আপনার মায়ের কাজটা কিন্তু আপনার বউ করতে পারবে না। যার যার স্থান থেকে সে বড়। আপনার বউয়ের স্থান থেকে বউ বড়, আবার মায়ের স্থান থেকে মা বড়। কাজে আমরা কাউকে হারাতে চাই না বা কাউকে আমরা ছোট করে অপরকে বড় করতে চাই না। এটা এটা হচ্ছে ছোট লোকের কারবার। আপনি একজনকে ছোট করলেন, আরেকজনকে বড় করলেন, কেন? আমরা ছোট বড় কেন করব? বা এই ধরনের প্রশ্ন কেন করব? এই ধরনের প্রশ্ন মাথায় কেন আনবো? আর কেন আপনি এরকম উত্তর দিবেন যে আমার মা বড়, বউ হারালে বউ পাওয়া যাবে, মা হারালে মা পাওয়া যাবে না? আপনি একবার চিন্তা করে দেখুন, আমার কথাগুলো চিন্তা করে দেখুন, আমি কি বলেছি বা কি বোঝাতে চেয়েছি। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি নিজেকে শুধরানোর চেষ্টা করব।